सिलसिला ये चाहत का न मैंने बुझने।
দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান আবারও ভক্তদের হৃদয়ে ঝড় তুলেছেন। অভিনয়, রূপ আর গুণে মুগ্ধ করে আসছেন এপার ওপার দুই বাংলার ভক্তদের। এবার তিনি ধরা দিলেন নীল শাড়িতে মোহনীয় রূপে। শুধু রূপেই নয়, তার নতুন Musical Film Bagan Bilas নিয়েও শুরু হয়েছে আলোচনা। সম্প্রতি ফেসবুকে শাড়ি পরা কয়েকটি ছবি পোস্ট করে তিনি নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। নীল শাড়ি, কালো টিপ আর তার সেই চিরচেনা মিষ্টি হাসি যেন ভক্তদের জন্য এক পরিপূর্ণ উপহার। তার পোস্টের নিচে ভক্তদের প্রতিক্রিয়া ছিল চমকপ্রদ। কেউ লিখেছেন অপূর্ব সুন্দর, আবার কেউ লিখেছেন আপনার অভিনয় আর রূপ আমাদের জন্য অনুপ্রেরণা। এদিকে সোমবার মুক্তি পেয়েছে জয়ার নতুন Musical Film Bagan Bilas. এতে জয়ার সঙ্গে দেখা গেছে সঙ্গীতশিল্পী প্রীতম হাসান ও এলিটা করিমকে। এর আগে বিশ জানুয়ারি তিনি এই কাজের একটি টিজার শেয়ার করে জানিয়েছিলেন, খুব রোমাঞ্চকর কিছু আসছে।